আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে স্বাগতম। তুবাস মম কিচেনে আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে এগ স্যান্ডউইচ রেসিপি। বাচ্চাদের টিফিনে কিংবা নাস্তার জন্য একদম কম উপকরণে অল্প সময়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এই এগ স্যান্ডউইচটা কিন্তু খেতেও দারুণ, বাসায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এগ স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি স্যান্ডউইচের জন্য ভেতরের ফিলিংটা রেডি করে নিব। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে তিনটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছুরি বা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো গ্রেট করে নিতে পারেন। তারপর একটি মিক্সিং বলে গ্রেট করা ডিমগুলো নিয়ে নিব। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ গ্রেট করা গাজর, ওয়ান থার্ড কাপ শসা কুচি, এক টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব তিন চামচ পরিমাণ মেয়োনিজ। মেয়োনিজের সাথে এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এই মিশ্রণটা কিছুটা আঠালো ভাব হয়। স্প্যাচুলার সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে তিন চা চামচ পরিমাণ মেয়োনিজ দিয়েছি, তাতেই ফিলিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে আর মেয়োনিজের দরকার হবে না। আপনাদের যতটুকু দরকার হয় দিয়ে ফিলিংটা খুব ভালোভাবে তৈরি করে নেবেন। স্যান্ডউইচের ভেতরের ফিলিংটা এখন পুরোপুরিভাবে রেডি। এখন এখানে নিয়ে নিলাম কয়েক পিস ব্রেড। এখন একটি ছুরির সাহায্যে ব্রেডের চারপাশটা কেটে ব্রাউন অংশটা আলাদা করে নেব। আপনারা ব্রেডের এই ব্রাউন অংশটা ফেলে না দিয়ে এই ব্রাউন অংশটা দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারেন। আমি এখানে হোয়াইট ব্রেডটা ব্যবহার করেছি। হোয়াইট ব্রেড হলে স্যান্ডউইচটা দেখতে ভালো লাগে। দেখুন, আমি ব্রেডের চারপাশটা এভাবে কেটে নিয়েছি।
এখন আমি একটা ব্রেড নিয়ে আগে থেকে তৈরি করা ফিলিংটা লাগিয়ে নিচ্ছি। এই ফিলিংটা আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। আমার স্যান্ডউইচের ফিলিংটা বেশি দিলেই খেতে ভালো লাগে, তাই বেশি করে দিয়ে নিচ্ছি। স্যান্ডউইচের ওপর পরিমাণ মতো ফিলিংটা দেওয়া হয়ে গেলে এর ওপর আরেকটা ব্রেড দিয়ে চেপে চেপে লাগিয়ে দিব। এখন একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে স্যান্ডউইচের শেপ দিয়ে নেব। এখন তৈরি হয়ে গেল আমার এগ স্যান্ডউইচ। দেখুন স্যান্ডউইচটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে একদম ঝটপট কিন্তু আপনারা এই স্যান্ডউইচ রেসিপিটা ট্রাই করতে পারেন। এখন আমি বাকি স্যান্ডউইচগুলো এভাবে তৈরি করে নেব। আমি স্যান্ডউইচগুলো এভাবে পরিবেশন করছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভ বা তাওয়াতে এপিট ওপিটটা হালকা একটু সেকে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।